ভাই না, আরে কেটতেছেন, এই গাড়ি ভেঙেন না।
আরে ভাই, ভাই গুছিয়ে গেলাম আজকে।
আরে ভাই ঘুষিয়ে ভেঙে দেবেন, কি হইছে ভাই, কি হইছে?
গেলাম ভাই, গুছিয়ে গেলাম ভাই।
আরে ভাই কি হইছে, ভাঙা ভাঙি করতেছেন কি লিগা?
এক সপ্তাহ ভাই বেশি ভাই গেলে আমার তো এক তেল ফ্রি, হেলমেট ফ্রি, আমি তুমি রিতুম করতে ওই না তেল আর ফ্রি কিনে লে 1000 টাকা ওখানে ভাই ব্যাংকে গেলাম সব।
হ্যাঁ আয় আরে ভাই ভেঙে না, আরে ভাই ভেঙে না, আরে কেটতেছেন, এই গাড়ি ভেঙেন না।
আরে ভাই,
আরে ভাই কেটতেছেন ভাই, এত সুন্দর গাড়িটা ভেঙে লাইতেছেন।
ভাই না ভাই, না ভাই, ভাই,
এ ভাই গাড়ি ভেঙেন না ভাই, না ভালা। আরে ভাই গাড়ি ভেঙেন না।
আরে ভাই,
আরে ভাই কেটতেছেন, আরে
ভাই গেলাম ভাই।
ভাই কেটতেছেন গাড়ি একটু কেটতেছেন। আয় হায় রে, একদম টিপ টপ কন্ডিশনের পালসার। এটা কি নাম্বার করা?
ভাই ডিজিটাল নাম্বার করা, নাম্বার করা না, খালি ডিজিটাল নাম্বার করা, ডিজিটাল প্লেট লাগানো।
ডিজিটাল করা, ঢাকা মেট্রো ল। ওয়াও, একদম।
কত জানেন আজকে?
কত ভাই পাইকারি?
75,
75,000 পাইকারি হইলো না, একটু কমাই দেন।
74,000 নিলাম
74,000, 74,000-এ নিতে পারবেন। এই যে সকাল সন্ধ্যা ইঞ্জিন, ডিজিটাল নাম্বার প্লেট, 16 মডেলের এই পালসারটি মাত্র 74,000-এ।
ভাই।
ওয়াও, একদম টিপ টপ কন্ডিশন, টোকায় টোকায় স্টার্ট।
ভাই সেলফে সেলফে গাড়ি স্টার্ট।
এই যে এটা মনে একটু লড়াচড়ে আর কি, আওয়াজ হয়েছে একটু বেশি, এটার কারণে। হ্যাঁ, এটা টাইট দিতে হবে নাকি?
হ্যাঁ ভাই, এটার জন্য। হ্যাঁ ভাই,
এটা টাইট দিয়ে দিয়েন ভাই, তাহলে সেরকম আওয়াজ শোনা যাবে। এই যে তার মাত্র 74,000 টাকা কিন্তু পালসার পেয়ে যাচ্ছেন
মাত্র 74,000 টাকা পালসার। এখানে আছে সুপার মডেলের অ্যাপাচি আরটিআর অনলি
ভাই। এটা তো ভাইঙ্গে লাইছেন, এটা ঠিক করে দিবেন নি?
ভাই লাগাই দিব।
আচ্ছা এটা লাগাই দিয়েন ভাই, ভাইঙ্গে যে লাইছেন রাগের মাথায় ওনারা ঠিক করে দিয়েন ভাই।
ইয়ার ভাই টিয়ার
ওয়াও, দেখছেন ভাই, একদম টিপটপ, হলুদিয়া পাখি, একদম টিপটপ কন্ডিশন আছে এইটা।
হলুদ কালার, হলুদ পাখি ভাই।
ভাই এটার কত প্রাইস?
ভাই অনলি মাত্র আজকে 63,000 টাকা।
63,000 টাকা অ্যাপাচি RTR, আবারও কি ডিজিটাল নাম্বার, ঢাকা মেট্রো ল, 16 মডেল।
ফুল ডিজিটাল নাম্বার করা।
ওয়াও, ফ্যান্টাস্টিক অফার চলতেছে বিজয় বাইক গ্যালারি থেকে।
এখানে আছে ভাই নাইট রাইডার, এখানে আছে ভাই স্ট্রাইকার, কার কোনটা লাগবে?
স্ট্রাইকার, এই যে ভাই এটা রেট কত ভাই? ব্ল্যাক ডায়মন্ড, ওয়াও, অনেক সহজ ব্লু।
নাইট রাইডার নারায়ণগঞ্জের নাম্বার করা, ডিজিটাল প্লেট লাগানো আছে, গাড়ি ইঞ্জিন একদম আনটাচ, ইঞ্জিন টাচ কমাল করতে বলে গাড়ি একদম ফ্রি।
ওয়াও, একদম আনটাচ ইঞ্জিনের, একদম super hit condition, digital number plate, একদম অনেক সুন্দর করে যেই চালাইছে, একদম ফ্রেশ কন্ডিশনে আছে ভাই।
হ্যাঁ ভাই, নাম্বার প্লেট রাখেন, digital number plate কিন্তু। ভাই জানেন কত আজকে?
কত ভাই এটা?
45,000 টাকা,
শুধু 45,000 টাকায়।
শুধু 45-এ।
ওয়াও, ফ্যান্টাস্টিক অফার গুলো চলতেছে বিজয় বাইকের। শুধু 45,000 টাকা নাইট রাইডারটা নিতে পারবেন, untouch engine, digital number plate এবং কি সুপার ডুপার কন্ডিশন এই বাইকটি। এদিকে আছে স্ট্রাইকার, ওয়াও, একদম টিপ টপ কন্ডিশন।
এখানে আছে স্ট্রাইকার, হলুদ স্টিকারের ভাই, স্ট্রাইকার একটা ভাই। 1 লিটার তেলে 55 কিলো চলে ভাই, 55 কিলো।
1 লিটার তেলে কত? 55 কিলো 1 লিটার তেলে, ঢাকা নাম্বার করা এই বাইকটি সুপার ডুপার কন্ডিশন।
নাম্বার করা কিন্তু টাকা। আজকে দিব কিন্তু ভাই ইতিহাস ব্রেক করা দামে, অনলি মাত্র 73,000 টাকা,
কত ভাই? অনলি 73,000 টাকায় 19-এর মডেল।
19-এর মডেল।
ওয়াও, সুপার হিট ধামাকা করতে একদম টিপ টপ কন্ডিশন। বাইরে তো অসংখ্য বাইক আছে ভাই।
ভাই এনে আছে টিভিএস স্ট্রাইকার on test 60,000 টাকায়,
আরেকটি striker, wow, one test, মাত্র 60,000 টাকা one test, Bangla engine untouch.
engine untouch,
বাংলাদেশের 64টি জেলায় এগুলো আপনি কিনলে আপনি হতে পারবেন ফার্স্ট মালিক।
ফার্স্ট মালিক।
ওয়াও, সুপার হিট কন্ডিশন। এই যে দেখেন একদম টিপ টপ কন্ডিশন আছে এই বাইকটি।
ভাই শোরুম কিন্তু আমাদের হাতে তোলা আছে।
জি, শোরুম ফাইল তোলা আছে, যারা নিবেন প্রথম ফার্স্ট মালিক হতে পারবেন। এদিকে কি আছে ভাই?
এখানে আছে হিরো গ্ল্যামার ভাই, ঢাকার নাম্বার করা, ইঞ্জিন এখন আনটাচ ভাই।
হিরো গ্ল্যামার,
আগের গাড়ি হলো ইঞ্জিন এখন আনটাচ, সেলফে সেলফে গাড়ি স্টার্ট।
ইঞ্জিন আনটাচ, ওয়াও, একদম পানির মতো সাউন্ড, নিখুঁত। ওয়াও, ড্রাম ব্রেক।
কয় টাকা জানেন আজকে?
কত ভাই?
মাত্র 40,000 টাকা
মাত্র 40,000 টাকায় নাম্বার করা ভাইটা,
ভাই। নাম্বার করা, অন টেস্ট না কিন্তু, নাম্বার করা ভাই মাত্র 40,000 টাকা
ঢাকার নাম্বার করা, 10 বছরের নাম্বার করা।
ভাই। কাগজের টাকা বাদ দিলে মাত্র 20,000 টাকা পড়ে কিন্তু গাড়ির দাম।
ওয়াও, একদম ফ্যান্টাস্টিক অফার, মাত্র
কাগজের দাম বাদ দিলে মাত্র কত? মাত্র 20,000 টাকায়।
জি মাত্র 40,000 টাকায় নিতে পারবেন হিরো গ্ল্যামার।
ভাই পাশাপাশি আছে টার্বো
রানার টার্বো,
150 সিসির বাইক, ডিজিটাল নাম্বার করা, ঢাকার নাম্বার করা, 18 সিরিয়ালের বাইক।
18 সিরিয়ালের বাইক, ঢাকার number, digital number plate. Wow, একদম কত ভাই?
কত ভাই জানেন? অনলি মাত্র 40,000 টাকায়।
অনলি 40,000 টাকা, 150 সিসির বাইক, গিয়ার 6 গিয়ারের বাইক এটা।
150 সিসির 6 গিয়ারের
ওয়াও, ফ্যান্টাস্টিক অফার ভাই।
ভাই। আজকে কিন্তু আপুদের জন্য আছে দুই দুইটা স্কুটি,
দুইটি স্কুটি, ওয়াও, জোড়া স্কুটি, নাম্বার করা, ওয়ান টেস্ট, আপুদের জন্য স্কুটি।
জোড়া স্কুটি, নাম্বার করা অন টেস্ট
ওয়াও, ফ্যান্টাস্টিক অফার। দুইটা স্কুটি আছে বিজয় বাইক গ্যালারিতে, যাদের লাগবে এখনই দৌড়ে চলে আসে পড়ুন বিজয় বাইক গ্যালারি থেকে। ভাই কোনটার প্রাইস কত?
ভাই, 42-এ আর 31-এ ভাই, ওই যে On test, on test
একটা না ওয়ান টেস্ট আছে আপনার কাছে শুনলাম। এই যে দেখেন আপুরা যদি ভয় পান তাহলে ওয়ান টেস্টটা নিয়ে আপনি নিজে প্রথম ফার্স্ট মালিক হতে পারেন কিন্তু।
ভাই, চালায় মালায় আবার বেচতে পারবো 30,000 টাকা।
ওয়াও, ফ্যান্টাস্টিক। আর এই যে এটা আছে নাম্বার করা, আমাদের নরসিংদী আপুদের জন্য এই বাইকটি একদম পারফেক্ট।
নরসিংদীর না
নরসিংদীর নাম্বার করা, ডিজিটাল নাম্বার প্লেট, একদম tip top condition, new condition যাকে বলা হয়, সুপার হিট। ওয়াও, এটা পেয়ে যাবে কততে?
মাত্র 42,000 টাকায়,
মাত্র 42,000 টাকা। আর এটা কত?
মাত্র 31,000 টাকা।
মাত্র 31,000 টাকায় পেয়ে যাবেন এই বাইকটি। আর এটা পেয়ে যাবেন 42,000 টাকায়। আর প্রত্যেকটি বাইকে কিন্তু ধামাকা অফার রেট চলতেছে। আর যারা জানে কি আমাদের পেজে নতুন, আমাদের পেজটি ফলো দিয়ে অবশ্যই আমাদের সাথে থাকবেন। আর বিজয় বাইক গ্যালারির লোকেশনটা হচ্ছে
আর আমাদের লোকেশন নরসিংদী সদর, নরসিংদী কাউরিয়াপাড়া নতুন লজগেট রোডে অবস্থিত বিজয় বাইক গ্যালারি। আবারও বলতেছি, যারা মহাখালী আপনার টঙ্গী থেকে আসবেন সরাসরি পাঁচদোনা থেকে হইয়া সাইপাতা নেমে যাবেন, সাইপাতা থেকে 10 টাকা অটো ভাড়া নেবে নরসিংদী পায়রা চত্বর। পাঁচ আমাদেরকে কল দিলে চলবে, আমরা ওখান থেকে রিসিভ করে নিয়ে আসবো। যারা সিলেট থেকে আসবে সরাসরি জেলখানা মোড় বা সাইপাতা নেমে দেবো, জেলখানা মোড় থেকে নরসিংদী জেলখানা মোড়, জেলখানা মোড় থেকে 40 টাকা রিক্সা ভাড়া নেবে, নরসিংদী কাউরিয়াপাড়া নতুন লজঘাট রোডে অবস্থিত বিজয় বাইক গ্যালারি।
নরসিংদী জেলখানা মোড়।
আল্লাহ হাফেজ।
যারা এখনো বুঝতে পারেন স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে কিন্তু চলে আসতে পারবেন বিজয় বাইক গ্যালারিতে।